এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বেআইনি জিনিস উদ্ধার করতে গিয়ে আক্রান্ত হলো পুলিশ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকালে বারুইপুর থানা অন্তর্গত বৃন্দাগালি গ্রাম পঞ্চায়েতে মাছপুকুর এলাকার। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকা বাবু নামে এক ব্যক্তির বাড়িতে বেআইনি কিছু জিনিস আছে। সেখানে বারুইপুর থানা পুলিশের একটি টিম সেই এলাকা যায় এবং বাবুর বাড়িতে যখন রেড করে তখন এলাকার কয়েকশো গ্রামবাসী পুলিশকে ঘিরে ধরে এবং ঘরে আটকে রেখে পুলিশকে বাঁশ, লাঠি, বটি দিয়ে মারধর করে বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস এবং বারুইপুর থানা আধিকারিক সৌম্যজিৎ রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সেখানে যায় এবং পুলিশ কর্মীদের উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানেই তাদের চিকিৎসা চলে। পুলিশ এই ব্যাপারে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় পুলিশ কর্মীরা কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
দাদা, কি হয়েছিল ঘটনাটা দাদা?
একটা ল অ্যান্ড অর্ডারে গিয়েছিলাম, পাবলিক হ্যাকেল করে দিয়েছে, পাবলিক হ্যাকেল করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেন অ্যাটাক করলো কেন?
ওদের মিথ্যা অভিযোগ ছিল যে পুলিশ।
কতজন মিলে আপনাদের ঘিরে ধরেছিল?
প্রায় 600 থেকে 800।
মানে ওদের অভিযোগটা কি ছিল? তা আপনারা রেড করতে গেছেন বলেই কি হামলা করে দিয়েছে? কি কি নিয়ে হামলা করেছে আপনাদের ওপর?
লাঠি ছিল, বাঁশ ছিল, ধারালো কিছু অস্ত্র ছিল, জানে মেরে দেওয়ার হুমকি দিচ্ছিল।
উদ্ধার করলো কারা?
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাহেবরা গিয়ে।
কি দিয়ে মেরেছে গো? মানে মারধর করেছে কি দিয়ে?
লাঠি দিয়ে,
লাঠি আর কি?
লাঠি, তারপরে ইট ছুঁড়ে মেরেছে।
কতজন আহত হয়েছে তবু আপনাদের?
আমাদের তাও 8-10 জন।
আটকে রেখেছিল? কতক্ষণ আটকে রেখেছিল?
কত আধা ঘন্টা 40 মিনিট।
কি করতে গেছিলেন ওখানে?
এখানে একটা খবর ছিল, রেড করতে গেছিলাম।
তখনই আটকে দিয়েছে।
তোমাদের কতজন আক্রান্ত?
আমাদের 10-12।
10 জন। কি দিয়ে মেরেছে?
ওই তো লাঠি, তারপরে ইট, মানে বটি নিয়ে তাড়া করেছে।
বঁটি তুলেছিল, ইট তুলেছিল, ইট দিয়ে শাবল ফোল দিয়ে তাড়া করেছিল।
কেন করলো কেন?
ওই ওখানে বেআইনি সব জিনিসপত্র ধরা পড়েছে, সেই কারণে।
আপনার কিসের রেড করতে গেছিলেন? খবর পেয়েছিলেন কোনো কিছু? গিয়ে যাওয়ার পরে কি হয়েছে?
যাওয়ার পরে আমরা রেড করলাম, লোক ঘেরাও করে দিল চারদিক থেকে।
কারা ঘেরাও করেছে?
তারপরে আটকে রেখেছিল ওইখানকার গ্রামবাসী সব লোকরা।
আর মারধর করেছে কি দিয়ে?
ও ওইখানে লাঠি ছোটা সব দিয়ে সব মারা আরম্ভ করে।
আর
আর ছিল জিনিসপত্র যা আছে হাতের ধারে যা পেয়েছে সব।
আর কত লোক ঘেরাও করেছিল আপনাদের? হ্যাঁ, কতক্ষণ আটকে রেখেছিল?
কোথায় কোথায় এটা?
জায়গাটা।